জেদ্দা কনস্যুলেটে মহান বিজয় দিবস উদযাপন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
যথাযথ মর্যাদা ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে জেদ্দায় অবস্থিত বাংলাদেশ কনস্যুলেটে পালন করা হয় বাংলাদেশের মহান বিজয় দিবস। দিনটি উপলক্ষে ষোলো ডিসেম্বর সোমবার সকালে কনস্যুলেট চত্বরে জাতীয় পতাকা উত্তোলন করেন কনস্যুলেট জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির। অস্থায়ী স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করেন কনস্যুলেটের কর্মকর্তা বৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও পররাষ্ট্র উপদেষ্টার বাণী পাঠ করেন কনস্যুলেটের পদস্থ কর্মকর্তা বৃন্দ। এ সময় দেশের জন্য আত্মদানকারী শহীদের সম্মানে এক মিনিট নীরবতা পালন করা হয়। প্রদর্শিত হয় বিজয় দিবসের উপর নির্মিত তথ্যচিত্র। সৌদি আরবের পশ্চিমাঞ্চলে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন কনসাল জেনারেল মিয়া মোহাম্মদ মাইনুল কবির। তিনি তার বক্তব্যে মহান স্বাধীনতা যুদ্ধ ও বৈষম্য বিরোধী আন্দোলনের বীর শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং মুক্তিযোদ্ধা ও বৈষম্য বিরোধী চেতনার বাংলাদেশ গড়ার কাজে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। ইফতেখার, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।